নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। তোমাদের সকলের যে প্রশ্ন, Jordan Elsey কবে আসছে সেই নিয়ে আপডেট দেবো, east bengal নিয়ে একটু কথা বলবো, এছাড়া আইএসএল এর ম্যাচ নিয়েও আলোচনা করব আমরা একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটাকে মনে করে অন করে রেখো। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো আমি বারবারই যেই জিনিসটাকে বলি যে পেন পেপারে কখনো ফুটবল হয় না, মাঠের মধ্যে যেই দলটা 90 মিনিট ভালো ফুটবল খেলবে তারাই ম্যাচ জিতবে। তো সেই জিনিসটাই কিন্তু আজকে করে দেখিয়ে দিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এবং নর্থ ইস্ট যেরকম আজকে ফুটবল খেলেছে, সত্যি প্লেয়ারদের প্রশংসা করতে হয়। অপোনেন্টের ঘরের মাঠে গিয়ে এরকম ফুটবল হয়তো অনেক বেটার অ্যাটাক করতে সক্ষম হয়েছিল এফসি গোয়া। তারা টোটাল 24টা শট নিয়েছিল, তার মধ্যে শট অন টার্গেট 4টে, কিন্তু যে কাজের কাজটা করে দিয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট। 8টা শট রেখেছিল, একটা শট অন টার্গেট, একটা পেনাল্টি থেকে গোল, আর একটা তো ওন গোল মতন হয়ে গেছে। তো সেই জায়গা থেকেই ম্যাচ আজকে জিতে বার করে দিয়েছে। এবং বিশেষ করে আমি বলবো আজকে মানালোর কিন্তু প্লেয়ার সিলেকশন খুব একটা ভালো হয়নি। তো নোয়া সাদুইকে ফার্স্ট ইলেভেনে না রাখলে কিন্তু প্রবলেম হবেই। এবং যেই গোয়া দলটাকে দেখে মনে হচ্ছিল যে তারা কিন্তু একদম লিগ শিল্ডের অন্যতম শ্রেষ্ঠ দাবিদার, তারাই কিন্তু পরপর দুটো ম্যাচ হেরে গিয়ে যথেষ্ট ব্যাকফুটে চলে গেছে এবং বর্তমানে কিন্তু তারা পয়েন্ট টেবিলের 4 নম্বর পজিশনে চলে এসেছে। তো এক্ষেত্রে আমি বলবো মোহনবাগান দলের কিন্তু সুবিধা হলো। মোহনবাগান দল কিন্তু সমসংখ্যক ম্যাচ খেলেছে, 1 পয়েন্ট বেশি নিয়ে পয়েন্ট টেবিলের তারা 2 নম্বর জায়গায় রয়েছে। তো মোহনবাগান কিন্তু অনেকটা বাড়তি সুবিধা পেয়ে গেল আজকে এফসি গোয়া ম্যাচটা হারায়। আর অপরদিকে নর্থ ইস্ট তারা কিন্তু আজকের ম্যাচটা জেতায় কিন্তু তাদেরও আত্মবিশ্বাস অনেকটা ফিরে এলো। তারা 16 ম্যাচ থেকে 19 পয়েন্ট নিয়ে কিন্তু একদম টপ সিক্সের জায়গায় আপাতত বসে রইল। তো east bengal পরবর্তী ম্যাচ খেলবে জামশেদপুরের সঙ্গে। east bengal যদি 3 পয়েন্টও পায় তাহলেও কিন্তু তারা ওই 8 নম্বর জায়গা থেকে 7 নম্বর জায়গায় উঠে আসবে। তো সেক্ষেত্রে নর্থ ইস্ট অবশ্যই অ্যাডভান্টেজ পেল এবং জামশেদপুর তারাও যদি কালকের ম্যাচ জিতে 3 পয়েন্ট পায় তারা কিন্তু আবার সেই টপ সিক্সের মধ্যে চলে আসবে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকে নর্থ ইস্ট জিতে যাওয়ায় মানে টপ সিক্সের দৌড়ে যে দলগুলো ছিল তার মধ্যে বেশ কয়েকটা পিছনের দিকের দল বাদ পড়ে গেল। এখন ওই 6, 7, 8 অর্থাৎ নর্থ ইস্ট, জামশেদপুর এবং east bengal কিছুটাও চান্স রয়েছে। আমি বলবো চেন্নাইয়ের এই দলগুলোই কিন্তু এই টপ সিক্স মানে এই 6 নম্বর পজিশনে যাওয়ার অন্যতম দাবিদার রয়েছে। এবং এটাও মাথায় রাখতে হবে কেরালা কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে একদম ভালো ফুটবল খেলছে না, তারা হারের হ্যাট্রিক করে নিয়েছে। আর নর্থ ইস্ট যদি 5 নম্বর পজিশনেও গিয়ে শেষ করে তাহলেও অবাক হব না, যেরকম তারা ফুটবল খেলছে। এবং বিশেষ করে আমি বলবো টমি জুরিচের কথা। তো একজন অস্ট্রেলিয়ান ওয়ার্ল্ড কাপের খেলা প্লেয়ার যে কতটা ভালো ফুটবলার হতে পারে সেটা সে বারে বারে প্রমাণ করে দিচ্ছে। আইএসএলে আসার পর থেকে 4টে ম্যাচ খেললো, 4টে ম্যাচে 5টা গোল।
আমরা গত বছরেও দেখেছিলাম যে শেষের দিকে নর্থ ইস্ট সেখানে তাদের প্লেয়ারকে নিয়ে এসেছিলো, সেখানে বিদেশি প্লেয়ার এসে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল। আর এবছরেও কিন্তু আমরা টমি জুরিচকে খুব ভালো ফুটবল খেলতে দেখছি। তো একটা দুর্দান্ত লড়াই হতে চলেছে কালকের ম্যাচের জন্য। একদিকে জামশেদপুর তারাও চেষ্টা করবে টপ সিক্সে চলে আসার, আর ইস্টবেঙ্গলও চাইবে বেশি বেশি পয়েন্ট পাওয়ার। তো কালকের ম্যাচের কীরকম স্কোর লাইন হতে পারে কমেন্টে জানিও। এরপর যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো east bengal কিন্তু আজকে জোর কদমে তাদের সমস্ত বিদেশি প্লেয়ার যারা হাতে রয়েছে তাদের নিয়ে অনুশীলন খুব ভালোভাবে সারলো। তো তোমাদের যেরকমটা বলেছিলাম, ফিলিসিও ব্রাউনের একটা ইঞ্জুরি সমস্যা ছিল, সে নিজেই শেয়ার করেছিল। আজকেও মোটামুটি প্র্যাকটিস করেছে, কিন্তু একটু হলেও তার ইঞ্জুরি প্রবলেম হচ্ছে, কিন্তু সেটা খুব একটা সিরিয়াস নয়। আশা করি কালকের ম্যাচে খেলবে। ফার্স্ট থেকে হয়তো তাকে না দেখতে পেলেও শেষের দিকে মানে তাকে সাবস্টিটিউট হিসাবেও হয়তো কোচ ব্যবহার করতে পারে। এবং বিশেষ করে নজর দেওয়া হচ্ছে ডিফেন্স লাইনে। কালকে ডিফেন্স লাইনে বড় পরিবর্তন আসতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো কি হতে পারে না হতে পারে কালকে সকালের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি জর্ডান এলসের দিকে, তো এই 29 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক যে কি ভালো ফুটবলটাই খেলে গেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে আমরা দেখেছি। এবং বিশেষ করে জর্ডানকে কেন মনে রাখবে না east bengal সমর্থকেরা, যেভাবে ডার্বি ম্যাচ জেতার পর খুদে সমর্থককে কাঁধে নিয়ে দর্শকদের বা সমর্থকদের দিকে আসা বা যেভাবে দলের প্রতি তার আলাদা একটা ভালোবাসা সে শেয়ার করে গেছে, সেই কারণেই কিন্তু এখনও সবসময় মনে রাখে east bengal জর্ডান এলসেকে। এবং জর্ডানও খুবই ভালোবাসে east bengal দলকে। এবং কিছুদিন আগে জর্ডান নিজেই একজন সমর্থককে জানিয়েছিল সে ফেব্রুয়ারি মাসে ফিরতে পারে। এবার দেখো, ফেব্রুয়ারি মাসের 9-9 করে আজকে 21 তারিখ হয়ে গেল, এখনও কিন্তু সে আসেনি, কিন্তু এখনও একটা সপ্তাহ বাকি রয়েছে। কিছুদিন আগে সে ইঙ্গিত দিয়েছিল যে ভালোভাবেই রিকভারি চলছে, খুব তাড়াতাড়ি ফিট হয়ে সে ফিরতে পারে। আজকে কিন্তু নতুন পোস্ট, এবং এই পোস্টটা সত্যি একটা মনে একটা খুশি নিয়ে আসছে, কারণ যেখানে সে রিকভারির একটা সেশন ফটো পোস্ট করেছে বা একটা ভিডিও পোস্ট করেছে, তার তলায় কিন্তু একটা প্লেনের সিম্বল লেখা আছে। আর শুন, কখন কোনো প্লেয়ার বা কখনো কেউ প্লেনের সিম্বল শেয়ার করে যখন সে কোথাও ভ্রমণ করে বা সে কোথাও যেতে পারে। তো রিকভারি করে নিশ্চয়ই সে ঘুরতে বেড়াতে যাবে না, সে রিকভারি করে মাঠে ফেরার জন্যই সে অধীর আগ্রহে চেষ্টা করবে। তো সেই জন্যই এখন একটা তো নতুন আবার জল্পনা শুরু হচ্ছে যে জর্ডান এলসে ফিরতে চলেছে। তো জর্ডান নিজেই জানিয়েছিল ফেব্রুয়ারিতে ফিরবে, তো দেখা যাক জর্ডান নিজের কথা রাখে কি না, সেটা তো সময় বলে দেবে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে চেন্নাই ম্যাচের আগেই কিন্তু সে চলে আসতে পারে কলকাতাতে, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সম্ভাবনা আর হওয়ার মধ্যে যেটুকু তফাৎ সেটা সময়, তো সময় কথা বলবে বাকিটা। তো দেখা যাক শেষ পর্যন্ত জর্ডান কবে আসে, এবং জর্ডানের আবার কে কে খেলা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।